শোরুমে আসলাম আর এসে দেখলাম যে ঈদ অফার চলতেছে, ধামাকা অফার। এটাতে 10% ডিসকাউন্ট ভাই, 10% ডিসকাউন্ট অনেক। শুধু এটাই না, আর অনেক কিছু আছে। এটা হচ্ছে আপনার 45 লিটারের ওয়াটার কুলার, এয়ার কুলার যেটা, এটাতে 10% ডিসকাউন্ট রয়েছে। 10% আপনার অনেক ডিসকাউন্ট, অনেক অনেক আরো আছে, সেগুলো দেখাই দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 35 লিটার, এটাতে কিন্তু 14,500-র পরে 10% ডিসকাউন্ট, 10% ডিসকাউন্ট চলতেছে।
জি,
এই যে ওয়াটার কুলার, এই যে ভিতরে বোটলস আছে, এখানে এটার ভিতরে আইস দেওয়া যায় এবং এটার ভিতরে ঠান্ডা বরফ পানি দেওয়া যায়, নর্মাল পানি দেওয়া যায়। এখানে আপনার মুভ করে, আপনার নাইট মোড আছে, কুলার মোড আছে, টাইমার আছে। এখানে আপনার রুমে সেলসিয়াস স্পিড আছে, পাওয়ার আছে, সেলসিয়াসটা আপনার ই করে শো করে।
স্পিড আছে, স্পিড আছে, পাওয়ার আছে। হ্যাঁ স্যার, হ্যাঁ নাই, হ্যাঁ টাইমিং দেওয়া যাবে, এই
এবং এখানে একটা রিমোট আছে, এটার সাথে একটা রিমোট পাবেন। এখানে যেই মোড 1 2 3 4 5 6টা মোডের জন্য 6টা বাটন রয়েছে, 6টা অপশন আছে।
ছোট অপশন আছে এটা।
হ্যাঁ, এটা আপনার শুয়ে শুয়ে তো চলা যাবে।
জি হ্যাঁ,
তারপর হচ্ছে কি এখানে অলরেডি একটা বিক্রি হয়ে গেছে, অলরেডি এটা সেল হয়ে গেছে।
সেল হয়েছে আমাদের। হ্যাঁ
আর এটা তো আপনার 10% ডিসকাউন্ট সেল হয়ে গেছে, অলরেডি সেল হয়ে গেছে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার 25% ডিসকাউন্ট,
ওটা ওয়াশিং মেশিন।
এই ওয়াশিং মেশিন এ 25% ডিসকাউন্ট। এই যে কয়েকদিন আগে দেখছিলেন যে ভাই নতুন আসছে এটা, দেখি এই দামের উপরে
হ্যাঁ, 6,990 টাকার উপরে।
ভাই যদি মনে করেন যে ডিসকাউন্ট চলে যায়, আমার কিন্তু কিছু করবেন না ভাই, আমার কিছু কইেন না।
না, আচ্ছা, ডিসকাউন্ট আছে।
এখন কিন্তু ডিসকাউন্ট আছে, তাড়াতাড়ি নেন, যে কোনো ভিশন শোরুমে যান,
হ্যাঁ, 25% ডিসকাউন্ট চলতেছে আমাদের।
এই প্রাইসের উপরে 25% ডিসকাউন্ট ভাই। তাহলে এখন ভাবেন একটা ওয়াশিং মেশিন কি দিয়ে ধামাকা অফার ভাই, তাড়াতাড়ি নেন, আমার কিছু কইেন না ভাই, ডিসকাউন্ট কিন্তু ফুরিয়ে দিতে পারে সীমিত সময়ের জন্য। এই যে 10% ডিসকাউন্ট এই প্রাইসের উপরে, এমআরপির উপরে 10% ডিসকাউন্ট, আপনার কিস্তির উপরে না, এমআরপির উপরে 10% ডিসকাউন্ট, কিস্তির উপরে না, আগে আবার হয়ে গেছে।
জি
এটা হচ্ছে 15% ডিসকাউন্ট ওয়াশিং মেশিন, অনেক টাকা ডিসকাউন্ট, 15% কিন্তু অনেক টাকা চলে আসে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ধোয়ার জন্য, এটা হচ্ছে শুকানোর জন্য।
রাইট,
15% কিন্তু অনেক ডিসকাউন্ট, অনেক অনেক। তারপরে যে এখানে চলে আসি ভাই, যে কোনো শোরুমে যান, তাড়াতাড়ি ডিসকাউন্টটা নিয়ে নেন। এমআরপি সবচেয়ে কম দামে, মানে কিস্তি প্রাইসে পরে যে এমআরপিটা দেওয়া থাকে ডিসকাউন্ট না ভাই, 57,900 টাকা, তারপরে 1.1% ডিসকাউন্ট।
জি, 57,900 টাকা।
আর আমার ভিডিওর লিগে সম্মান দিব, সম্মান দিব বলছে, সম্মান দিব বলছে ভাই।
10.1%। জি
এই যে 9 কেজি, 9 কেজি, এটা হচ্ছে কি আপনার টোটালি অটো, টোটালি অটো, মাথা নষ্ট, আমার কিছু কয়ে না ভাই, সীমিত সময়ে। এই যে এমআরপি ডিসকাউন্ট দিয়ে যে এমআরপি আছে, এটা হচ্ছে গিয়া কত লিটার, 10 কেজি, 10 কেজি, এটা হচ্ছে 10 কেজি।
হ্যাঁ, 10 কেজি।
এটা কিন্তু আপডেট মডেল। এবং
এটা মুভিং হবে, এটা আপনার মুভিং হবে, এটাই। হ্যাঁ,
এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে মাথা নষ্ট, এই যে এই যে ঠাস করে পড়বো না, ভাঙবো না, প্যারা নাই, চিল চিল।
এটা মুভিং হবে আপনার।
এই যে দেখেন 9.32% ধামাকা অফার, ধামাকা অফার।
9.32 ডিসকাউন্ট।
তারপরে এই যে টিভি দেওয়া আছে, শুধু কি washing machine, air cooler, TV দেওয়া আছে, যে ডিসকাউন্ট পাচ্ছেন, ডিসকাউন্ট 16%, এমআরপির পরে 16% ডিসকাউন্ট।
এই যে দেখতে পাচ্ছেন ভাই, এখানে ডিসকাউন্ট দেওয়া আছে ভাই। এটা এমআরপি উপরে না?
হ্যাঁ হ্যাঁ,
ঈদ মোবারক ভাই, সবাইকে ঈদের শুভেচ্ছা। হ্যাঁ,
1,05,000 আছে।
1,05,000 আছে, 14%, 14.3% ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, 86,000 টাকা।
86,000 আসে।
জি, 65 ইঞ্চি টিভি।
1,05,000 টাকা 86,000, তাহলে কত নাই?
জি, ডিসকাউন্ট আছে।
5,000 আর এখানে ধরেন 4,000, 19,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ,
19,000 টাকা ডিসকাউন্ট
ডিসকাউন্ট 65 ইঞ্চি টিভিতে।
ভাই, মাথা নষ্ট। এনার কি কম ভাই, ঘুরে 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 দেওয়ার অবস্থা। 19,000 টাকা ডিসকাউন্ট, এই যে বা 25%, 15%, 15.2, খালি 2,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার 32 ইঞ্চি টিভি E50S, 29,500 টাকা প্রাইস। এটা আপনার ডিসকাউন্ট হচ্ছে 15.2, মানে আপনার ডিসকাউন্ট হচ্ছে, ওটা ডিসকাউন্ট আছে 24,500 টাকা আছে ডিসকাউন্টে।
তারপর আবার ডিসকাউন্ট। মাথা নষ্ট, মাথা নষ্ট। এই যে একটা, এই যে না, এই যে একটা 32 ইঞ্চি
হ্যাঁ, এইটা মডেল আছে আমাদের 32 ইঞ্চি Z10, এটা হচ্ছে আপনার 24,300, ডিসকাউন্টে আছে 20,500 টাকা, 15.6% ডিসকাউন্ট।
ভাই, মাথা নষ্ট। 19,000 টাকা এলইডি 4K,
65 inch TV, 65 inch TV,
65 ইঞ্চি, 65 ইঞ্চি ভাই, মাথা নষ্ট।
গ্যালাক্সি প্রো 1,05,000 আছে ডিসকাউন্ট।
এটা কিন্তু এখন ইউটিউবে চলতেছে, আমি আবারও বলে দিই, ইউটিউবে চলতেছে, ইউটিউবে চলতেছে, যার কারণে হচ্ছে কালারটা আপনার ইউটিউবে কি বলে এটা, ইউটিউবে যে ভিডিওটা যেমন রেজুলেশন আছে ওরকমই আসতেছে, অ্যাকুরেট কালার, মাথা নষ্ট। তো ভাই এটাতে হচ্ছে সবগুলা কপার আইটেম,
হ্যাঁ, টপার আইটেম আমাদের টপার আইটেমে 15% ডিসকাউন্ট চলে।
কপার আইটেমে 15% ডিসকাউন্ট, সবকিছু, সব সব everything
Fry pan, pressure cooker, আপনার কড়াই, এগুলোতে।
করা। এগুলো তাওয়া না, তাওয়া, রুটি ভাজা তাওয়া, সব সব মাথায় নষ্ট অফার চলতেছে।
হ্যাঁ, তাওয়া তাওয়া তাওয়া।
আর কিসের দেরি ভাই, 1.5 টন এসিতে নাকি 10% ডিসকাউন্ট,
হ্যাঁ, ঈদ মুবারক উপলক্ষে 10% discount,
Eid মোবারক উপলক্ষে 10% discount, মাথায় নষ্ট।
bill back offer, AC আপনার বিল আমাদের 2 মাসের জন্য।
2 মাসের জন্য এসি আপনার, বিল আমাদের, 2 মাসের জন্য ভাই। এসি নিয়ে নেন, নিয়ে নেন ভাই, গরম আছে ক মাস, তা আমাদের 2 মাস ফ্রি হয়ে দেবেন। 10% ডিসকাউন্ট দিবেন, 10% ডিসকাউন্ট দিব, তারপরে বিল দিবেন।
10% ডিসকাউন্ট দেবো। ডিসকাউন্ট নিলে আপনি বিল ব্যাক অফার পাবেন না।
ডিসকাউন্টে আপনি বিল কভার পাবেন না,
জি
এটা তো ভাই দেরি কিসের, তো চলে আসুন ভিশন এম্পোরিয়াম। যে কোনো বাংলাদেশে যে কোনো ভিশন এম্পোরিয়াম থেকে আপনারা এই অফারটি নিতে পারবেন। আমি এই মুহূর্তে আছি শিবচর এম্পোরিয়ামে, ভিশন এম্পোরিয়াম শিবচর থানায় আছি এই মুহূর্তে।
বলুন। হ্যাঁ হ্যাঁ,
তো আজকে ভিডিওটা কেমন লাগলো? আশা করি অনেক ভালো লাগছে। ভাই অনেক কষ্ট করে আপনাদেরকে সবকিছু দেখাইছে, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
আর ভিশনের পক্ষ থেকে যদি ঈদ সম্পর্কে ভাই আমাদের কাস্টমার বা আমাদের সম্মানিত ভিউয়ার্সদের জন্য কিছু বলতেন।
আমি চাই আমার কাস্টমারগুলো আসুক আমাদের শোরুমে, অফারগুলো গ্রহণ করুক। আমরা চাই যতটা পারবো দিতে ততটাই আমরা দেব। যেমন আমাদের টপ আইটেমে 15% ডিসকাউন্ট চলে, আমাদের 1.5 টন এসিতে 10% ডিসকাউন্ট চলে, আমরা টিভিগুলোতে 15% ডিসকাউন্ট, 20%, 28%, কোনো মডেল মডেল 28% ডিসকাউন্ট চলতেছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এই একটা আমাদের 556 লিটারের একটা ডাবল ডোরের ফ্রিজ আছে আপনার, এটা এখন চলে 81,900 টাকা, যা অনলাইনে আছে আপনার 1,05,000, এখন 81,900 টাকা ডিসকাউন্টে চলতে আছে।
ডাবল পিস আছে।
ডাবল ডোর স্মার্ট,
তো আপনারা 1,05,000 দেখে অনলাইনে ভয় পাওয়ার কিছু নাই, এখন কিন্তু 81,000 টাকা চলতেছে শোরুমের প্রাইস।
হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ এই সাইডটা হচ্ছে আপনার ডিপ, এই সাইডটা হচ্ছে আপনার নর্মাল। তাছাড়া একটা অপশন আছে।
তো এই যে হচ্ছে আপনার ডাবল ডোর ফ্রিজ ভিতরে, আর এই হচ্ছে আপনার পানির যে জায়গাটা, এখান দিয়ে পানি রাখতে পারবেন। এই যে হচ্ছে পানি রাখার জায়গা। তো ডিসকাউন্ট অফার এবং তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজে একটা ফলো এবং চ্যানেল একটা সাবস্ক্রাইব করে দেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, যাতে সবাই অফারগুলো দেখতে পারে এবং জানতে পারে। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।